আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাকি চলে আসলাম। নেটের কারণে কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না ঠিক মতো। জানি না কপালে কি আছে, মনিটাইজেশন পাবো কি পাবো না তাও জানি না। এই যে আমার মেয়ের জন্য ফালুদা রান্না করতেছিলাম, ওর অনেক ফেভারেট ফালুদা। এটা জাল দিচ্ছি দুধ দিয়ে, রেডিমিক্স ফালুদা স্বপ্ন থেকে কিনে এনেছিলাম রাঁধুনি। আর এখানে জেলটা জাল দিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে এটাকে ফ্রিজে রেখে দিব। রেখে দিলে এটা জমাট হবে। এটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম চামচ দিয়ে বারবারই করে। এখানে এই যে এখন এটা বের করেছি ফ্রিজ থেকে, জমাট কি সুন্দর জেলি হয়ে গিয়েছে দেখেন। এটাকে সুন্দর করে সাইজ মতো কেটে নিব, কেটে পরিবেশন করব। পরিবেশন করার আগেই আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। ওই জেলিটা অনেক পছন্দ করে, ওর জন্যই বানিয়েছি। এখানে আবার ফল দিব। দেখেন জেলিটা কি সুন্দর হয়েছে, পিস পিস। এটা অনেক ভালো, দেখতেও ভালো লাগে, মানে গোল্ড, আর খেতেও মজা। রাঁধুনির ফালুদা অনেক ভালো, অনেক টেস্টিও হয়। সবাই ভালো লাগলে এরকম করে বানিয়ে খাবেন রাঁধুনির ফালুদা, স্বপ্নতে পাওয়া যায় ভালোটা। এই যে ফল দিয়ে সাজাচ্ছি আমার মেয়ের জন্য, ফল বেশি ছিল না, ড্রাগন ফল আর আঙ্গুর দিয়ে সাজিয়েছি, আর জেলি তো ছিলই সাথে। দেখেন মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর, মজাও ছিল অনেক। তো আশা করি ভালো লাগলে সবাই একটু আমার ভিডিওটা ফুল দেখে ভালোবাসা দিয়ে যাবেন, আর পাশে থাকবেন আমার আর আমার মেয়ের। সবাই সবার পাশে থাকলেই পথটা চলা সহজ হবে, কারণ আমরা ছোট ইউজার, আমাদের পাশে আমাদের নিজেদেরই থাকতে হবে। বড়রা তো ব্যস্ত, তারা কখনো এত ই করবে না। তো ছোটরা ছোটদের সাহায্য করলে আশা করি সবাই সবার পথটা সহজ হবে, এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।